হ্যালো বন্ধুরা, আজ একটা দারুণ ভিডিও নিয়ে আসি। তো ভিডিওটা দেখার আগে একটু কানে হেডফোন ইউজ করবে, আর পরিবারের সাথে কেউ এই ভিডিওটা দেখবে না। পরিবারের মানে পরিবারের তোমাদের লোকজনের সাথে কেউ পরিবারের চার মানে চার পাঁচজনের সাথে এই ভিডিওটা দেখবে না, সেরকম মানে সেরকম ভিডিও হবে, লেভেলের ভিডিও হবে, বুঝলে বুঝছো ভাইরা?
সেরকম ভাইরা
তো হেডফোন টেডফোন ইউজ করবে ঘরে, আর ঘরের সাথে মানে ঘরের হাফ কিলোমিটার দূরে যাবে, আর ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে একটু নিবে নাই, সেরকম ভিডিও হবে, বুঝতে পারছো? আর ভিডিওটা দিব সেই রকম। তো তোমরা সাবস্ক্রাইব করছো না ভিডিও, যারা যারা দেখছো সাবস্ক্রাইব করো। এটা আগা মুতা পাদা চুদা গাড়ি মারা যা করবে যেটা করবে করে করে সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা খাঁচা খাঁচ মারো আর লাইকটা মারো, তবে না ভিডিওটা আরও মারবো, কোনো পয়সা পাতি কোনো লাগবে নাই।
করে সাইকেল মারো, ঝাঁকা ঝাঁক মারো সাইকেল।
তো উপরে গেলে শব্দ হবে। দিবা নাকি দাও, দিবা নাকি দাও, ভালো লাগছে না।
তোরা বৌদি বলছে দিবে নাকি দাও, তখন দিয়া কি লেট করা চলে, দিতে হবে উঠায়। আর
হয়তো তো আর লেট করলে হবে না, দিবে নাকি দাও। তো দারুণ ব্যাপার কইছে, যেটা দেখার পর আমাদেরও মনটা আর মানছে না। এটা এরকম ঘুমায় আছে দেখান দিছে, তো আর আমরা কি আমরা কি আর সবুর সইব কোনো এরকম জিনিস যেটা দেখান দিছে দেখে আর আমাদেরও মনটা সইছে না, এটার মন তন এর সব দাঁড়ান যাচ্ছে, বুঝতে পারছো?
বেটা ছেলে থাকতে পারে নাই,
আর বেটা থাকতে পারছি না, আমাদের বহুত এটার মনটা ছটপট ছটপট করছে, এমন এটা দিব না এরকম দিব না, মানে সেই পুরা দিয়ে দিব। আর বুঝতে পারছো আমাদের মনটা শান্তি থাকছে না। দেখো আরো দিছি,
আহ কি আরাম গাইস, জীবনটা একদম।
আহ আহ এবারে এমন দিব না, করা করা মানে দিয়ে কাঁচা কাঁচা করাবো, রস বার করে দিব, আহ সেরকম ভাবে দিব, কাচ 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 কাচ, আহ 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 ওকে এমন জাঙ্গল টাড়া আহ করে করে কাচ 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 এরকম সেরকম দিব না, কাচ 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 মানে দু লোক মিলায় আর আর ঠিঙ্গায় আর এমন কচ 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 কচ।
আর বলছে দাদা দেও।
আহ সারা দিন শেষে এইটুকু আরাম আমি তোমাদের।
হ্যাঁ কুচে কুচে সারাদিন শেষে এড়ে তো সারাদিন শেষে ওয়ান এড়ে কি এখনো এড়ে চুদা এড়ে ওর শখ মিটলো নাই, ও এড়ে সেই লেভেলের চুদ দিয়ে দিব, এড়ে সেরকম ভাবে এমন ভাবে দিব না, ওর এড়ে সেই কি করবো, আর ওর ভকি চকি এড়ে সেই দিয়ে একদম সেই ঝলকা দিব ওরা, আর একদম সেই দুধ তুধ গুলান এড়ে চিপি আর একদম এড়ে ঝলকায় আর চিপ গুলানকে ওর দুধ গুলান তো এরকম হিলাসি না, এরকম হিলাসি না, সেইগুলো কি এমন এটা চিপিয়ে ধরবো না, সেইবার দুধ টুধ এটা ফুলাইন দিব, লাল লাল করে দিব। হ্যালো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে এরকম ভিডিও তোমাদের পাওয়ার জন্য, আর যদি ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগামুতা পাতা এটা চুদা চুদি যা পারবে খোঁচা খোঁচ এটা ভকিয়া ভকি যেটাই করছো এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটাকে দয়া করে এটা সাবস্ক্রাইব করো, ঘন্টাটাকে মারো, পাথর লাফতায় মারো, আর এটা ইট ছেচ্ছে মারো, যা করে মারো, এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো আজকে।